কার্বন ও যৌগ। আয়নীয় যৌগগুলোর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অনেক বেশি হয় এবং দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে। যৌগ ও তার গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। অ্যাসিটিক অ্যাসিড গলনাঙ্ক হচ্ছে দুশো নব্বই কে মনে কেলভিন আর স্ফুটনাঙ্ক হচ্ছে তিনশো একানব্বই কেলভিন। ক্লোরোফর্মের হচ্ছে দুশো নয় থেকে তিনশো চৌত্রিশ, দুশো নয় হচ্ছে গলনাঙ্ক আর তিনশো চৌত্রিশ হচ্ছে স্ফুটনাঙ্ক। ইথানলে হচ্ছে একশো ছাপ্পান্ন গলনাঙ্ক, তিনশো একান্ন হচ্ছে স্ফুটনাঙ্ক। মিথেনের হচ্ছে নব্বই গলনাঙ্ক আর একশো এগারো হচ্ছে স্ফুটনাঙ্ক। তারপর হচ্ছে কার্বন গঠিত যৌগগুলো বেশিরভাগ তড়িতের কুপরিবাহী, মতলব মানে তড়িৎ পরিবহন করে না, ও গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক আয়নীয় যৌগের তুলনায় অনেক কম। কার্বনের সবচেয়ে সরলতম যৌগটি হচ্ছে মিথেন। মিথেন কি? কার্বনের সবচেয়ে সরলতম যৌগ। মিথেন হচ্ছে সিএনজির প্রধান উপাদান, কম্প্রেস ন্যাচারাল গ্যাস সিএনজি। তারপরে সমযোজী যৌগগুলো তড়িতের কুপরিবাহী হয়। কি হয়? তড়িতের কুপরিবাহী হয়। কার্বনের রূপভেদ হচ্ছে হীরক, গ্রাফাইট, ফুলারিন, এগুলি হচ্ছে অধাতু। হীরক হচ্ছে ত্রিমাত্রিক, গ্রাফাইট হচ্ছে ষড়ভুজাকৃতি, আর হীরা হচ্ছে সবচেয়ে শক্ত আর গ্রাফাইট হচ্ছে নরম অধাতু কার্বনের। কার্বনের রূপভেদের মধ্যে গ্রাফাইট একমাত্র তড়িৎ পরিবহন করে। তো গ্রাফাইট কি তড়িৎ পরিবহন করে, কার্বন একটি অধাতু রূপ। সর্বপ্রথম ফুলারিনটি হচ্ছে সি সিক্সটি। এটি হচ্ছে ফুটবলের মতো আকার। বাকমিনিস্টার ফুলার নামক ইউএস স্থাপত্যবিদ এটি তৈরি করেছিলেন। প্রকৃতিতে বেশিরভাগ যৌগ কার্বন দিয়ে গঠিত। তো কি প্রকৃতিতে বেশিরভাগ যৌগ কার্বন দিয়ে গঠিত। ক্যাটিনেশন, ক্যাটিনেশন কি? ক্যাটিনেশন হচ্ছে কার্বন পরমাণু অন্য কার্বন পরমাণুর সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হওয়ার বিশেষ ক্ষমতা রয়েছে। কার্বনের এই বিশেষ ক্ষমতাকে বলা হয় ক্যাটিনেশন। কার্বন যে সকল যৌগের মধ্যে কার্বন পরমাণুগুলো নিজেদের মধ্যে কেবলমাত্র এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদের সম্পৃক্ত যৌগ বলে, আর যেগুলি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তাদের বলা হয় অসম্পৃক্ত যৌগ বলে। তো কি হয়, যেগুলি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন তারা হচ্ছে অসম্পৃক্ত, আর এক বন্ধনগুলো হচ্ছে সম্পৃক্ত যৌগ।
বৃহৎ পরমাণুযুক্ত মৌলগুলোকে যে সকল বন্ধন তৈরি করে সেগুলি অপেক্ষাকৃত দুর্বল প্রকৃতির হয়। তো কি হয়? বৃহৎ পরমাণুযুক্ত মৌলগুলো যে বন্ধন তৈরি করে সেগুলো সব দুর্বল প্রকৃতির হয়। যোজ্যতা এবং ক্যাটিনেশন এই দুটি থাকার জন্য কার্বন বিশাল সংখ্যক যৌগ তৈরি করতে পারে। তো কিসের জন্য? যোজ্যতা আর ক্যাটিনেশন, যোজ্যতা আর ক্যাটিনেশন থাকার জন্য কার্বন কি করতে পারে? বিশাল সংখ্যক যৌগ তৈরি করতে পারে। ফ্রেডরিচ ভোলার ফ্রেডরিচ ভোলার আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করেন। কি থেকে? অ্যামোনিয়া সায়ানাইড থেকে, অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করেন। সরল কার্বন গঠিত যৌগ পেতে হলে এক বন্ধনে যুক্ত হতে হবে। তো কি হতে হবে? এক বন্ধনে যুক্ত হতে হবে। ইথেন, ইথেনের সংকেত হচ্ছে সি টু এইচ সিক্স। ইথেনের সংকেত কি? C two H six. প্রোপেনের সংকেত হচ্ছে সি থ্রি এইচ এইট। প্রোপেনের কি? C three H eight. Ethene, ইথেনের সংকেত হচ্ছে C two H four. Ethyne, ইথেনের সংকেত হচ্ছে সি টু এইচ টু। মিথেনে হচ্ছে সি এইচ ফোর। বিউটেন হচ্ছে C four H ten. Pentane, পেন্টনে হচ্ছে C five H twelve. Hexane, হেক্সনে হচ্ছে সি সিক্স এইচ ফোরটিন। আর বেনজিনে হচ্ছে C six H six. Ethane আর প্রোপেন এরা হচ্ছে সম্পৃক্ত যৌগ যৌগ, আর ইথিন আর ইথাইন হচ্ছে অসম্পৃক্ত যৌগ যৌগ। কি বললাম? ইথেন আর প্রোপেন হচ্ছে সম্পৃক্ত, আর ইথিন আর ইথাইন হচ্ছে অসম্পৃক্ত যৌগ যৌগ। একই আণবিক সংকেত যুক্ত কিন্তু ভিন্ন গঠন সংকেত বিশিষ্ট কে মৌলকে সমবায় বলা হয়। একই আণবিক সংকেত যুক্ত কিন্তু ভিন্ন গঠন সংকেত বিশিষ্টকে বলা হয় সমবায় বলা হয়। কার্বন এবং হাইড্রোজেন সম্বন্ধিত যৌগ যৌগ যৌগগুলোকে হাইড্রোকার্বন বলে। তো কী হয়? হাইড্রো এবং হাইড্রোজেন সম্বন্ধিত যৌগগুলোকে হাইড্রোকার্বন বলে। এদের মধ্যে সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোকে এক বন্ধন অ্যালকেন বলে, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোকে দ্বিবন্ধনযুক্ত এদেরকে বলা হয় অ্যালকিন বলে, আর ত্রিবন্ধন তাদেরকে বলা হয় অ্যালকাইন। তো এক বন্ধনকে কি বলা হয়? অ্যালকেন। দ্বিবন্ধনকে বলা হয় হচ্ছে অ্যালকিন আর তিন ত্রিবন্ধনকে বলা হয় অ্যালকাইন। হ্যালোজেন মৌলগুলো সাত এ গ্রুপে থাকে। কি থাকে? সাত এ। হ্যালোজেন মৌলগুলো সাত এ গ্রুপে থাকে। এ কোনগুলি? Chlorine, fluorine, bromine, iodine, astatine আর টেনেসিন। টেনেসিন হচ্ছে একটি কৃত্রিম তেজস্ক্রিয় টেনেসিন। এদের সবার শেষে সাতটি ইলেকট্রন থাকে। আণবিক ভর বৃদ্ধির সাথে সাথে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বাড়বে। কার্বনের সবগুলি বহুরূপী অক্সিজেনের সাথে দহন বিক্রিয়ায় সংঘটিত করে কার্বন ডাই অক্সাইড এবং তাপ ও আলোক শক্তি নির্গত করে। তো কি কার্বনের সবগুলি বহুরূপী অক্সিজেনের সাথে দহন বিক্রিয়ায় সংঘটিত করে কার্বন ডাই অক্সাইড এবং তাপ ও আলোক শক্তি নির্গত করে। সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলো সাধারণত পরিষ্কার শিখা উৎপন্ন করে, কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলো প্রচুর ধোঁয়া সহকারে হলুদ শিখা উৎপন্ন করে। প্যালাডিয়াম বা নিকেল অনুঘটকের উপস্থিতিতে অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোতে হাইড্রোজেন যুক্ত হয় এবং সম্পৃক্ত হাইড্রোকার্বন উৎপন্ন হয়। তো কি প্যালাডিয়াম বা নিকেল অনুঘটকের উপস্থিতিতে অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোতে হাইড্রোজেন যুক্ত হয় এবং সম্পৃক্ত হাইড্রোকার্বন উৎপন্ন হয়। বনস্পতি তেল হচ্ছে অসম্পৃক্ত যৌগ এবং প্রাণীজ তেল ও কার্বন হচ্ছে সম্পৃক্ত প্রকৃতির হয়। প্রাণীজ ও প্রাণীজ চর্বিতে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। তাই অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড সম্বন্ধিত তেলগুলোকে রান্নার জন্য বেছে নেওয়া উচিত। ইথানল বা অ্যালকোহল, তো কি ইথানলকে কী বলা হয়? ইথানলকে বলা হয় অ্যালকোহল। ঘরের উষ্ণতা ইথানল একটি তরল পদার্থ। ইথানলকে সাধারণভাবে অ্যালকোহল বলা হয়। এটি উত্তম দ্রাবক, তাই আয়োডিন, কফ সিরাপ ও বেশ কিছু টনিক জাতীয় ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয় ইথানল বা অ্যালকোহল। নেশাদ্রব্যতে ব্যবহার করা হয়, যদিও বিশুদ্ধ ইথানল, যাকে বলা হয় কি নির্জল অ্যালকোহল বলা হয়, খুব সামান্য পরিমাণে খুব সামান্য পরিমাণেও পান করলে জীবন হানি হতে পারে। সোডিয়ামের সাথে বিক্রিয়ায় অ্যালকোহল হাইড্রোজেন গ্যাস নির্গত করে। তো কি সোডিয়ামের সাথে বিক্রিয়ায় অ্যালকোহল হাইড্রোজেন গ্যাস নির্গত করে।
দুশো তেতাল্লিশ কে উষ্ণতায় ইথানলকে ঘন সালফিউরিক অ্যাসিড সহ উত্তপ্ত করলে ইথানল থেকে এক অণু জল মুক্ত হয় এবং ইথিন তৈরি হয়। তো কী হয়? চারশো তেতাল্লিশ কেলভিন উষ্ণতায় ইথানলকে ঘন সালফিউরিক অ্যাসিড সহ উত্তপ্ত করলে ইথানল থেকে এক অণু জল মুক্ত হয় এবং ইথিন তৈরি হয়। আখ গাছ সূর্যরশ্মিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করতে পারে। আখের রস থেকেই ঝোলা গুড় তৈরি করা হয়। এটি সন্ধান প্রক্রিয়ার দ্বারা অ্যালকোহল বা ইথানল উৎপন্ন করে। তো এই কী করে? সন্ধান প্রক্রিয়ার দ্বারা অ্যালকোহল বা ইথানল উৎপন্ন করে। পেট্রোলের সাথে অ্যালকোহল মেশানো হয়। তো কী হয়? পেট্রোলের সাথে কি মেশানো হয়? অ্যালকোহল মেশানো হয়। ইথায়োনিক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিডকে আমরা অ্যাসিটিক অ্যাসিড বলে জানি এবং এটি কার্বক্সিলিক শ্রেণীর অ্যাসিড। তো কি ইথানোয়িক অ্যাসিড কি হচ্ছে? Acetic acid. Acetic অ্যাসিডকে পাঁচ থেকে আট পার্সেন্ট জলীয় দ্রবণে ভিনি ভিনিগার বলে। কি বলে? ভিনিগার বলে। অ্যাসিটিক অ্যাসিডকে পাঁচ থেকে আট পার্সেন্ট জলীয় দ্রবণে ভিনিগার বলে এবং আচার শিল্পে এর ব্যাপক ব্যবহার করা হয়। এটি শীতকালে জমে যায় এবং এস্টা তৈরিতে ব্যবহার করা হয়। এস্টাগুলো কেমন? এস্টাগুলো হচ্ছে মিষ্টি গন্ধযুক্ত এবং সুগন্ধি প্রস্তুতিতে ব্যবহার করা।